জিবরাইল বললেন সুরেন গো এই লোকগুলো পৃথিবীতে আপনার উম্মতের মধ্যে কার তার মানে বিয়ে করা নিজের মোহর দেওয়া রুচি স্ত্রীকে বাড়িতে রেখে পরের মোহর দেওয়া পরের বিয়ে করা পরের স্ত্রীর কাছে যায় আর রাত কাটায় আরাই হচ্ছে পচা সড়া দুর্গন্ধযুক্ত গেন্দা মাংস খাচ্ছে তার মানে পরের স্ত্রীর কাছে যায় আর দিন রাত কাটায় কতগুলো নারী পরের পুরুষের কাছে নিজের বিয়া করা হালাল পুরুষ আছে কিন্তু পুরুষের কাছে রাত না কাটিয়ে পরের পুরুষের কাছে গিয়ে রাত কাটায় তো আল্লাহর নবী দৃশ্যটা দেখলেন জিব্রাইল বললেন চলুন আগে পড়ুন আবার আল্লাহর নবী কিছুটা আগে বললেন রে ভাই আর একটা দৃশ্য দেখতে পেলেন কি দৃশ্য দেখলেন ভাইরে আমার কতগুলো মহিলাকে দেখলেন যে মহিলাটাকে চুলের ভরে জাহান নামে আগুনে তীরের ওপরে টেঙে রেখেছে চুলের ভরে ঝুলিয়ে রেখেছে মহিলাগুলোকে চুলের ভরে টেঙে রেখেছে মহিলাটা বাপরে মারে করে চিৎকার করছে আলে খালি দাও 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 করে আগুন জ্বলছে আর পরপর করে চর বনেছে আর শরীরটা পুড়ছে রে ভাই মহিলাটা বাপরে মারে করে খালি চিৎকার করছে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন জিব্রাইল তো এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করে

মায়েরা বোনেরা আমার ভালো করে শুনেলেন নিজের চুল পরের পুরুষকে দেখাবে না তোমার মাথার চুল যদি দেখাও তোমাকে চুলের ভরে জাহান নামে টাঙবে আল্লাহর নাবি দেখলেন কিছু দূরে আবার গেলেন আর একটা জিনিস দেখলেন কতগুলো মহিলাকে দেখলেন স্থলের ভরে ভরে ঝুলানো আছে মহিলাটা চিৎকার করছে জিবরাইল বললেন এই মহিলাগুলো আপনার মধ্যে মধ্যেকার এই মহিলাটা পরের পুরুষকে নিজের স্তন দেখাতো কতগুলো কতগুলো মহিলাকে কোখার ভরে টাঙানো আছে বোন শিখেতে দিয়েছে দিয়ে জাহান্নামে নামে ঝুলিয়ে দিয়েছে ভাই তো পরের পুরুষকে যারা কোখা দেখেবে নিজের ইজ্জত আবরু দেখেবে ওদেরকে কোখার ভরে ঝুলাবে নিজের কোখা দেখাবে না পরের পুরুষকে দেখেতে হয় না মায়েরা বোনেরা ভালো করে শুনেলেন আল্লাহর নবী দেখলেন আর একটু কাকে বললেন আর একটা দৃশ্য দেখলেন একটা মহিলাকে দেখছে ওর জিভাটাকে টাইনা পড় পড়ে করে টাইনা লে যা দূরে ওর জিভাটার আগালে চান্দিওয়ালা কাঁটা ঠুকে দিয়েছে চার হাত পায়ে কাঁটা ঠুকে দিয়ে চান্দিওয়ালা কাঁটা টাইনা লে যা ঠিক মানে কাঁটা ঠুকে যা জিভাতে মহিলাটা চিৎকার করছে বা মারে করে জিবরাইল আলাইহিস সালাম কে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন জিবরাইল এই মহিলাটা কি পাপ করেছে আল্লাহ এত বড় সাজা দিয়েছে আর জিভাটাকে টাইনালিয়া যা কাঁটা পুঁদেছে মেলে দূরে কি ব্যাপার জিব্রাইল বললেন শুনেন নবী গো এই মহিলাটা আপনার উম্মতের মধ্যে কার এই মহিলাটা কত কি বিয়া সাদি লাগলে এমন কইরা গীত গাইত গীত গায়া গায়া গোয়ালাকে ফাটিয়ে দিত এমন জোরে গীত গাইত মেয়ে ছেলে তো যখন ঝগড়া লেগে যায় তো এমন করে ঝগড়া করে গোয়ালার আওয়াজ দশ বাড়ি দূর থেকে শোনা যায় যাই না যে ভাই যাই কি না যায় না মেয়ে লোকজন সতীনে সতীনে ঝগড়া লাগে তোমাকে মাগি একজন আর এক শতিন করেছে কি একজন আর থালিতে ছাত্র সেনে খেয়েলেছে তখন আর এক সতীন কইছে মাগি তুই হাকে চিনিস তুই হার থালিতে ছাত্র সেনা খালি তোর থালিতে আমি গু সেনা খাবো রে মাগি দেখ এমন ঝগড়া করছে আর এমন চিল্লেছি এমন চিৎকার করছে তো মেয়ে ছেলেকে চিৎকার করতে হয় না ভাইরে আমার ভালো করে শুনেন যে পুরুষেরা নারীর ভেষ ধারণ করে যে বেটা ছেলে বেটি ছেলে সাজে আর যে মহিলারা মেয়ে ছেলেরা বেটা ছেলের ড্রেস পরে রে ভাই বেটা ছেলের রূপ ধারণ করে এরকম আপনাদের বিহের নাই বাঙালে ভরি ভরি আছে রে ভাই বাংলাদেশে হাজার হাজার নেপালে লাখো লাখো আমেরিকাতে কোটি কোটি মানুষ বেটা ছেলে বেটি ছেলে সাজছে বেটি ছেলে বেটা ছেলে সাজছে সাজে না কি ভাই সাজছে কিনা না দেখবেন মেয়েগুলোকে একবারে হিরোগঞ্জি টাইট ফিট টাউন বাজারে দেখবেন আর একবারে মেয়ে ছেলে জিন্স প্যান্ট এমন টাইট জিন্স প্যান্ট রে ভাই পিনে না মোবাইলে দেখতে পান না এটু ফেসবুক দেখতে পাচ্ছেন যে বেটি ছেলে বেটা ছেলের জিন্স প্যান্ট পিনছে হিরোগঞ্জি গাই দিছে মাথার চুল খোলা আগওয়ারা ঘুরে বেড়ছে হিরোইনটা হিয়া দেখতে পাচ্ছেন কি না আল্লাহর নামে বলেছে এইগুলো লোকের আপনারা কিয়ামতের দিন তাকাবে না কতগুলো পুরুষ যারা নারী সাজে আহা মে ছেলে রূপ ধারণ করে ব্যাটা ছ্যালা দেখেন ভাইরা আমার ওই পুরুষ তার ওই লকটার দিগা লাগা তাকাবে না তার মানে কতগুলো লককে দেখবেন দাঁড় আর মুচকে কটা একবারে মে ছলা সব জায়গায় ছরে ভাই খালি ক্রিম মাখার লাগা ফেস ওয়াশ মাখার লাগা ডাব সাবুন মাখার লাগা আর ফিয়ার लवली লাগা বের লাগা একবারে সবকে কাট চেঁচা সাফ করে দিতে নাকি আর বেটা ছেলে করছে কি মেয়ে ছেলেকে বলা হয়েছে মেয়ে ছেলেরা পায়ের টাকনু ঢেকে কাপড় পরবে বেটা ছেলে পায়ের টাকনু উদাম করে পরবে কিন্তু মেয়ে ছেলেকে দেখেন ওরা করছে কি রে ভাই এখান থেকে মানে পায়ে জমা বেটি ছেলে দেখেছেন মোবাইলে দেখেন এখানকার সাদা পেটিটা দগ করে দেখা যাচ্ছে ভাইরে আমার এমন ভাবে বেহাইয়া হয়ে বেপারদা হয়ে দুনিয়াতে চলছে স্ত্রী পুরুষের বেশ ধারণ করছে স্ত্রী পুরুষের পুরুষ নারীদের এভাবে সব চালু করেছে যুবকেরা রঙে গেল নতুন সভাতায় আর টাইট স্যুট পরে তাদের বসা বড় দায় বাধ্য হয়ে সুট ধারি রাত পেছাব করে পেছাবের ছিটা নি কিন্তু কয়েক জায়গায় পড়ে খাড়িয়ে পেছাব করে দেখিয়ে সবের যে ফুহরাটা ছুটবে কিনা আপনার মাথার উপর দিয়ে উড়ে যাবে কি যাবে কিনা না তো একদিন গা ধাওয়ার আগে শুরু করবেন দেখিয়েন কীরকম ছুটবে তো এবার পেছবে ছিডনি কিন্তু কয়েক জগাই পড়ে কিছু পড়ে জমিন পরে কিছু তাদের গায় আর কিছু কিছু সুটে জুতা ভিজে যায় কিছু কিছু জুতা ভেজে যায় অনেক যুবক নামাজ ছাড়ে এই সুটের দায় আর ধীরে ধীরে নামাজ ছাড়া অভ্যাস হয়ে যায় ধীরে ধীরে নামাজ ছাড়া অভ্যাস হয়ে যায় অনেক যুবক ভরের বেলা কোরআন পড়া ছেড়ে ওয়ার্ধে গাল হাতে নাবির সুনাদ জবাই করে কেউ কেউ তো পূর্ণ জবাই কর গুপ কে আর কেউ তো ধুয়ে সাপ কর নারী যে যায় কেউ তো ধুয়ে সাপ কর নারী সে যে নারী জাতির চেহারা সাধা দেখতে লাগে ভালো আর তাদের মতো কি নর হবে কেমন করে বলো মরণ কালে মরণ কালে মুসলমানি চেহারা চায় কাপুন পরর সময় দাড়ি গাজা বড়োদাই কাপড় সময় দাঁড়ি গেজা বড়ো আরো আর মানুষ দেখে লেগে যায় আরো তাদের দেখি আমি চুল কত আর দূর থেকে দেখে লাগা বন মানুষের মতো দূর থেকে দেখি চুল রাখা মূল যুক্তি কিছু না আর সিনেমার ছবি দেখা শিক্ষা তারা পায় নতুন চুল কাটা সিস্টেম ভাই আহা হায়রে জামানা কলির জামানা কিরকম সিস্টেম দেখেছেন একবার এদিকে জিরো এখানে মুরগা ছাপ করে মুরগার টোপ বানিয়ে দেয় চুলটিকে খাড়া করে করেনি কত গেল সিলনে দেখছেন একটা কি তেল দিছে আগুন কাঁঠি মেরে আগুন ধরিয়ে দিচ্ছেন পড় পর করে আগুন ধরে চুলটি পুড়ছে সুন্দর করে একবারে খাড়া করে একবারে মুরগার টোপ বানিয়ে দিয়েছে কতগুলা লোককে দেখবে না এক সাইডকে কমিয়া দেছে এক সাইডকে রেখেছে এদিকের বেটি ছেলে দেখবে এটা ছেলে নতুন আজব আজব কারখানা একদিকের মোচকে কেটে দিয়েছে একদিকের মোছকে রেখেছে এটা বলে স্টইল নতুন যুগের এটা স্টাইল ভাই একদিকের দাড়িকে কামিয়ে দেছে একদিকের দাড়ি আছে বলে এটা স্টল এদিকে ফুল প্যান নামও থাকে আছে এদিকার ফুল প্যানের সিলাইটা এখান থেকে কেটে দেয় জাঙ্গের পর্যন্ত এদিক হাঁটছে তো ফাড় ফাড় করে উঠছে এটা বলে স্টাইল বলে এটা গোনা হবে না যে ভাই পাপ হবে না গেলে ভাই রে আমার নতুন স্টাইল দুনিয়া দেখালেন কে একটা শার্ট পাঞ্জাবির এখান থেকে হাত একটা এখান থেকে হাত বলে এটা স্টাইল এদিকে একরকম কাপড় পাছা দিকে আর এক রকম কাপড় বেলা এটা স্টাইল ফুল প্রিন্ট হাঁটু ছিঁড়া জাং ছিঁড়া এদিক ছিঁড়া ছিঁড়া এটা বেলা স্টাইল কত কোন জিসপ্যান্টটা দেখবেন আগা দিগর বাউন্নটা পাকিট পাছা দিগা তিরপান্নটা পাকিট সাইড এবার চুয়ান্নটা পাকিট আর এত বড় বড় ফিচা লটকিছে পূজা কত টাকা রাখবে আর আগা দিগা লেখা আছে নয় এন্ট্রি ওখানে যায় না আর পাছা দিগে তিন নাম্বার গেটের কাছে লেখে দিয়েছে একবারে নো চান্স ওখানে যাওয়ার কোনো চান্স নাই কহেন তো এগুলা কোনো পোশাক হলো না ডেরেস হলো যে ভাই হ্যাঁ আল্লাহর লানাত না খবরে এই জায়গা ছিঁড়ে জাং দেখা যাচ্ছে এখান জায়গা ছিঁড়ে আবার মেয়ে ছেলে পিঞ্চে ভাই এগুলা ফুলবেন এখন আ হা হা এই যে স্টাইল শুরু হয়েছে বলেছেন যারা স্ত্রী স্ত্রীর বেশ ধারণ করবে ওই লোকটার ওপরে কাবাতির দিন আল্লাহ পাক চোখ তুলে তাকাবে না যদি তাকায় রহমতের নজরে দেখবে না ভাই ভাইরে আমার আরো অনেক মানুষ দেখা ধন্দা লেগে যায় রং বিরঙের ছিটের জামা পুরুষ লোকের গায় রং বিরঙের ছিটের জামা পুরুষ লোকের গায় ববি ছিটের নুঙ্গি দেখি তাদের পরিধানে আর গুল্লার নিচে আঙুল ছয় এক মাটির উপর টানে আর ববি যেগুলো ববি নুঙ্গি ওর ফের আঘাত গিয়ে সিলাই করে নাকি ভাই আপনার বিহারের লোক বেশি পিনে বিনা সিলাই করা নুঙ্গি নাকি চিন্নাইতে চিন্নাইতে সব তহমন পিনবে তো আর সিলাই করবে না ধুতির মতো লম্বা তা একটা মেয়ে লোক কুচ করছে আর পুরুষটাকে হ্যাঁ জি চিন্নাই কে চেন্নাই কেন চেন্নাই তো আর পুরুষটা কয়েছে পাগলিতে এটা খবর জানিস না কইছে না কয়েছে আর মানেটা কি জানিস মানে সবাই চিন্নাইতে তহমন পিনে আর তহমনটা খোলা চেন লাগা নাই ওই নেই চেন্নাই তহমনে চেন্নাই চেন্নাইয়ের নাম চেন্নাই বুঝতে পারলেন তখন ওর স্ত্রী হ্যাঁ এতক্ষণে বুঝতে পেরেছি চেন্নাই কেনে কইছে তো কোনো জায়গার নামে জাগাটার একটা আসার হয় মানে ওই জায়গাটার নামে জাগা হয় নাকি যেরকম ইংরেজেরা যখন সবার কাছে খাজনা লো কর লিত তো নদিয়া জেলাতে যে নদিয়া জেলাতে যা কয়েছে যে খাজনা দাও ও কইছে যে ইংলিশে কয়েছে যে মানে খাজনা দিয়েছো দিয়েছ হয়েছে নদিয়া হাম নদিয়া মানে দিইনি দেওয়া হয়নি হাম নিয়া তো খ্যাপা ওই জেলাটার নাম লেখে নো নদীয়া জেলা এক খ্যাপা ঘাস কেটে কলকাতায় চলে আসছে গুটি ঘাস কেটেলে চলে আসছে তো ঘাস মাথায় করে চলে যাইছে তো বাজারে বিক্রি করবে তো ইংরেজরা বলছে ইংরেজরা কিছুদিন ভারত শাসন করেনি ভাই ইংরেজরা যে চালাল ছিল দেশটা তো খ্যাপা ইংরেজ একজনে যে বলছে ইংলিশে বলছে যে এই শহরটার নাম কি ওই ঘাস কাটা লোকটাকে কইছে যে এই শহরটার নাম কি তো লোকটা ইংলিশ তো ঘোড়ার ডিম ও আর খেল যাহার ঘাসটির কথা পুচ করছে ই তখন কয়েছে এই ঘাসটি হাম কাল কাটা মানে আইজ কাটা লয় কাল কাটা তো খ্যাপা ইংরেজ কয়েছে যে শহরটার নাম হলো ক্যাল ও লেখে চলে গেল ক্যালকাটা তো ইংলিশে যদি এখন কলকাতা লেখেন ইংলিশে কলকাতা হবে না কলকাতাকে লিখতে হবে ক্যালকাটা আর আগ্রা আগে আমরা লিখতাম কলিকাতা বাংলায় লিখতাম ধরুন কলিকাতা এখন লিখতে হচ্ছে কলকাতা বুঝতে তো ও বলছে হাম ক্যালকাটা তো ও ও আর খেয়াল যে শহরটার নাম ক্যালকাটা তো এরকম প্রত্যেকটা জিনিসের ওপর একটা আসার আছে ভাই বুঝতে পারছেন তো दुनिया अलॻ जिस्म रखा जे जान सभ जर अरदान दुनियात दुनिया मुसान बीक न दख दी, বানিয়াছ তুমি কলিমুল্লাহ اسماعিল নবী যা ভাই না হয় হইয়া গেল জবে হুল্লাহ দুনিয়া তা তো ভাই আমার প্রত্যেক জিনিসের উপরে আছর তো ওয়ে যা ববি চিটার নগে আরো অনেক মানুষ দেখা ধন্য লেগে যায় রং বিরঙের ছিটের জামা পুরুষ লোকের গায় ববি ছিটের নুঙ্গি দেখে তাদের পরিধানে গুল্লার নিচে আঙুল ছয়াক মাটির ওপর টানে হেতা সেতা আসে যায় ঘুরে ফিরা কথা আর জমিন পরে বলমুদ্র কাজ পোটা যত কিছু কিছু নুঙ্গির সাথে মিক্স হয়ে যায় তবু তাদের ভালো লাগে ঘির না কিছু নাই যারা লেথে তমন পিনে মুরগির গু ভরবে না গোবর কাদা খিচ ভরবে না তহমন খাঁটর না পাক হবে না আল্লাহর নাবিজে বলেছেন যে তোমরা টাকনু ঢেকা টাকনুর উপরে কাপড় পেন কেন বলেছে বুঝতে আল্লাহর নবী হচ্ছেন মহাবৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর নবীর মতন বৈজ্ঞানিক পৃথিবীতে উপজেনি আর কিয়ামত পর্যন্ত উপজিবে না ভাই বুঝতে পারছেন এত বড়ো বৈজ্ঞানিক আল্লাহর নবী ছিলেন তো আল্লাহ বলেছেন তোমরা টাকনু ঢেকে পিনবে না কাপড় টাকনুকে টাকরুর ওপরে কাপড় পেন তার মানে যেটা আল্লাহানী বলেছেন আমেরিকার সরকার আমেরিকার লোক যারা বড়ো বড়ো বৈজ্ঞানিক আমেরিকার তো আল্লাহর নাবি যখন যে কথাটা কড়া কড়াকিনতে বলেছে ওই কথাটাকে ওরা রিসার্চ করেছে আর মানেটা কি তো তার মানেটা মানেটাখন যে কাপড় কিনতে বললেন পুরুষ লোককে বেটা ছেলেকে কেন তার মানে হলো এই যে এই সাধা আছে গুল্লাটা এটাকে গুল্লা কহেন আপনারা গুল্লা না রসগুল্লা এটা হলো গুল্লা তো এই গুল্লাটা যে সাধা জায়গাটা আছে এই জায়গাটাতে যে পুরুষের যে একটা বীরজু আছে ওই বীরজুটা যে ওখানে অক্সিজেন নেয় ওখানে হাওয়া খায় তো যারা ফুলপেন নুঙি ঢেঁকা পড়বে ওর মদ্যম শক্তি শেষ হয়ে যাবে বিলীন হয়ে যাবে শেষ হয়ে যাবে ওর মদ্যম শক্তি ভাই থাকবে না তো ওই জন্য বলেছে তোমরা পায়ের কাপড় পরবে না তা আল্লাহ বলেছেন কত বৈজ্ঞানিক ছিলেন আল্লাহ যে লোক ভাই মোচ সবকে খুঁড়দি আর কামিয়া ফেলে দিবেন ওয়ের লোকটার মধ্যম শক্তি থাকবে না শক্তি শেষ যে লোকটা তামুক খাবে ওর মধ্যম শক্তি

মাছগুলোকে কাটো কেচি দিয়া কাটো কামায় না মোচকে কাটো দাঢ়িকে বাড়াও আল্লাহর নামি বলেছেন তোমরা দাড়ি বাড়াও কিন্তু দাড়িকে খুর দিয়ে কামায় না না তো তোমার মধ্যম শক্তি শেষ হয়ে যাবে শক্তি থাকবে না তো ভাইরা আমার আল্লাহর নামি বললেন যারা নারী হয়ে পুরুষের বেশ ধারণ করবে পুরুষেরা নারীর বেশ ধারণ করবে ওই লোকটার ওপরে আল্লাহ পাক্কা মাতের দিন চোখ তুলে তাকাবে না নজর ফিরাবে না দেখবে না ভাই আমার তিন প্রকার হলো চার নাম্বার ওই লোকটার দিকে আল্লাহ পাক কায়ামাতের দিন চোখ তুলে তাকাবে নাং যখন শুক্রবারের দিন জুমার মসজিদা যখন খুদবা দেওয়া হয় ইমাম যখন খুদবা দেয় আর খুদবা চলাকালীন কোন মানুষ যদি কথা বলে ওই সময় কথা বলতে হয় নাং ওই টাইমে কথা বলার নিষেধ আছে রে ভাই কেউ যদি চালা করে ওকে মানা করতে পাবেন না যদি আপনি মানা করেন নিষেধ করেন আপনার নমজ হবে না নিষেধ করতে পারবেন না চালাই করতে হবে না কথা বলতে হবে না আর যদি কথা কেউ বলে ওকে নিষেধ করো যাবে না আল্লাহর নবীর যুগে এক দুইজন লাখ দুইজন সাহাবি কথা বলতে লেগেছেন একজন সাহাবি পিছন দিক থেকে একটা গিটি মারলেন হালকা করে লোকটা রেগা বের রেগা লোক কেন আমাকে গিটি মারলে কি মনে করে মারলেন কেন মারলেন লোকটা চালা করে না পিছা সরতে লেগেছে সরতে সরতে যখন মসজিদারে রেড বাইরে রেগেছে বললে ভাই তোমাকে রাগ করে মানে দুশ্মনী করা মারিনি বড় পাথর মারিনি ছোট পাথর মেরেছি ঈশ্বর তার তোমাকে মেরেছি তার কারণ হলো আল্লাহ নু কয়েকদিন আগে বলে দিয়েছেন জুম্মার দিন খুদ বা চলাকালীন কথা বলতে হয় না কথা বলা যাবে না লোককে ডেঙ্গে ডুঙ্গে আগে যাওয়া যাবে না লোককে ফেঁড়িয়া হটা যাবে না কোনো কথা বলা যাবে না আপনারা কথা বলছিলেন যদি আমি নিষেধ করি কথা বলতে হয় না তো আমারও নামাজ হবে না আমার সব বেকার ওই জন্য ইশারা তান করলাম তো ভাইরা আমার এ চার পরকার লোকের দিকে আল্লাহ কামাতের দিন চোখ তুলে থাকবে না আল্লাহর নবী এইবার করলেন কে এই একটুক আগে বললেন রে ভাই জিবরাইল বললেন নবী গা আগে বাড়ান আল্লাহর নবী এবার একটুক আগে বাড়লেন দেখছেন আর একটা দৃশ্য দেখতে পেলেন রে ভাই কি দৃশ্য দেখলেন একটা লোকের আগা দিকে বাড়কা একটা প্লেটে করেছি আগুনের আঙ্গার আগুনের আঙ্গার বুঝেন তো আঙ্গার বুঝেন হাজি ভাই আঙ্গার বুঝেন কি আঙ্গার আগুনের আঙ্গার বুঝেন কয়লা আগুন যখন পুড়া লাল হয়ে থাকে কয়লা গলা ওকে কি কহে আঙ্গার কলে না ওই কয়লার আগুন পুড়া লাল হয়ে আছে বাড়কা একটা প্লেটে প্লেটে সাজিয়ে রেখেছে আর লোকটাকে বলছে ফ্রেসার খাও লোকটা খাই ওর পিঠের ডানিতে একটা মগর দিচ্ছে একেবারে গর্জন ইত ইতর আমাকে জানের কল বলে গব গবে মুখে ভরছে আর যেমন মুখে ভরছে রে ভাই গিলার সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে ওর তিন নাম্বার গেট দেব হঠাৎ করে পিছন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে লোকটা খালি বাপরে মারে করে চিৎকার করছে আল্লাহর ডুবি জিব্রাইলকে বললেন জিব্রাইল বলন্ত তো এই লোকটা কি পাপ করেছে পৃথিবীতে আল্লাহ একে এত বড় সাজা দিয়েছে ইব্রাহিম বললেন নবীগণ এই লোকটা আপনার উম্মতের মধ্যে কার এই লোকটা পৃথিবীতে ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছিল ইয়াতিমের মাল জোরপূর্বক ভক্ষণ করেছিল এই কারণে যারা ইয়াতিমের মাল খাবে ওকে কিয়ামতের ওকে আগুনের আঙ্গার খেতে দেওয়া হবে আগুন খেতে দেওয়া হবে রে ভাই ইয়াতিমের মাল দুনিয়াতে কেউ খাবেন না বুঝতে পারছেন আগুন মানে খেতে দেওয়া হবে আল্লাহর নবীকে জিব্রাইল বললেন নবী গো আবার আগে বাড়ুন চলুন আল্লাহর নবী কিছুটা আগে বাড়লেন আর একটা দৃশ্য দেখতে পেলেন ভাই যে এক জায়গায় দেখলেন এক জায়গাতে দেখছে আল্লাহর নবী মানে কিছু হাঁড়িতে মানে রুচি মাংস রান্না করা আছে খুব সুন্দর মাংসগুলোকে রান্না করে করে রেখেছে ভালো করে আর খালি সেন ছুটছে খসবুদার মাংস খুব সুন্দর মাংস রান্না করা আছে আর এখান জায়গায় দেখছে কয়েকটা হাঁড়িতে দুর্গন্ধযুক্ত পচা ছাড়া খারাপ মাংস রান্না করা যায় ওই দুর্গন্ধযুক্ত খারাপ মাংসটা মানুষ খালি হুড়াহুড়ি করে খেয়েছে আর ভালো মাংসটা মানুষ খায় না ভালো মাংসর কাছে মানুষ যায় না আর পচা সড়া মাংস খানি দুর্গন্ধযুক্ত পচা মাংস খানি সবাই খালি হুড়াহুড়ি করে খেয়েছে রে ভাই আপনার খাস্তা না লেগেছে নাকি মাকসার দিকে তো যাব মানুষ বলে রোজা করা যেমন তখন আসা নাকি তো তো আছে যাব যদি শুরু করে দিছি। আমি বলছি বলার পরে হয় কিচ্ছু হবে না যখন যেদকে চলে যাব তো চলে যাব তো কথা হয়েছে কোনটা যে আপনারা পালায় না আপনার ভালো লাগছে না খারাপ লাগছে ভাই কি এ ওয়াজগুলো গুলো শুনে ভালো লাগছে না লাগে না আপনার ইমানটা একটু তাজা হয়েছে না হয় না কী ভাই হ্যাঁ করেন ভালো লাগছে না লাগে না কথাগুলো ধ্যান দিয়ে শোনেন তো দেখছে কি আল্লাহর নামে যে মানে তাজা মাংস ভালো মাংস হাঁড়িতে রান্না করা আছে কিন্তু মাংসগুলো লোকগুলো খায় না দুর্গন্ধযুক্ত পচা ছড়া মাংসগুলো সব হুড়াহুড়ি করে খাচ্ছে আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন জিব্রাইল কি ব্যাপার রুচি মাংস ভালো মাংসগুলো খাচ্ছে না খারাপ মাংসগুলো লোক খাচ্ছে এর ব্যাপারটাকে